মাত্র 14,900 টাকায় ডাইনিং টেবিল, 2500 টাকায় ওভেন র‌্যাক থাকবে। ইউনিক ডিজাইনের একটা ডাইনিং টেবিল দেখাবো, 10 mm গ্লাস, 3 ফিট বাই 5 ফিট, লিখিত গ্যারান্টি থাকবে ঘুণ পোকার 20 বছরের, কালারের উপরে ওয়ারেন্টি থাকবে 15 বছরের, ঠিক আছে।
দুইটা ডাইনিং টেবিল আছে কাঠ কালারের মধ্যে,
2000 টাকা ডিসকাউন্ট। একটা ডাইনিং টেবিল দেখাবো, এটা হচ্ছে রজনীগন্ধা মডেল, চিটাগাং সেগুন কাঠের সম্পূর্ণ
পায়াতেও কত সুন্দর কাজ করা রয়েছে,
সলিড ফোম, আপনার হচ্ছে তুর্কি ভেলভেট কাপড়, একদম ক্লাসিক, নিচে বক্স করা আছে, নিজেদের কারখানায় তৈরি করা।
সুন্দর সুন্দর
সাইজটা হচ্ছে 30 ইঞ্চি বাই 18 ইঞ্চি। এটাতে কিন্তু ডিজাইন আছে, এটা হচ্ছে মালয়েশিয়ান উডের, এটা হচ্ছে কানাডিয়ান উডের। জুতার বক্সের সাথে মনে করেন একটা সিটার দিয়ে দিচ্ছে একটা,
চমৎকার কালার ফিনিশিং, প্রচুর জুতা রাখতে পারবেন।
জি, গ্লাস পাল্লা ছাড়া ক্লাসিক একটা ডিজাইন।
একটা ডিজাইন চমৎকার একটা সুরেক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দারুণ একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সকলের পছন্দের RN Furniture. আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে অলিউর রহমান মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মামুন ভাই, আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো হচ্ছে মাত্র 14,900 টাকায় ডাইনিং টেবিল, মাত্র 2500 টাকায় ওভেন র‌্যাক।
2500 টাকায় ওভেন র‌্যাক
জি, 2500 টাকায় ওভেন র‌্যাক থাকবে।
এবং আরও সুরেক তো থাকবেই, রিজনেবল প্রাইস হবে ইনশাল্লাহ।
Shoe rack তো অবশ্যই আছে, হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ।
চমৎকার, আমরা আজকে দেখাবো shoe rack, dining table, oven rack.
জি, ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান।
ঠিকানাটা জানতে চাচ্ছি
ফুলকলি মিষ্টির দোকানের পাশ দিয়ে যে রাস্তাটা এসেছে ওই রাস্তা দিয়ে ঢুকেই রাস্তা বরাবর সোজা উপরে তাকাইলে RN ফার্নিচারের ব্যানার দেখতে পাবেন, ওই অনুপাতে চলে আসলেই হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। তো ভাই ডাইনিং টেবিল দিয়ে শুরু করি, যেহেতু চলছে শীতের মৌসুম শুরু হয়ে গেছে কিন্তু অলরেডি, তো ডাইনিং টেবিলটা সবারই প্রয়োজন।
হ্যাঁ ইনশাআল্লাহ আজকে অবশ্যই, জি অবশ্যই।
প্রথমে কোনটা দেখাচ্ছেন?
প্রথমে একটা ইউনিক ডিজাইনের একটা ডাইনিং টেবিল দেখাবো। যে
আসলে এই ডাইনিং টেবিলটা কিন্তু ইউনিক, অবশ্যই ইউনিক, কারণ এই ডিজাইনটা আমি RN Furniture ছাড়া আমি পার্সোনালি আর কোথাও দেখতেছি না।
জি আসলে বিষয়টা হচ্ছে কি ভাই, এই ডাইনিং টেবিলটা বানাইতে মনে করেন যে খরচা আছে, খরচা বলতে কি পরিশ্রম আছে, ঠিক আছে, পরিশ্রম আছে, অনেক কাজ, ঠিক আছে।
খুব সুন্দর একটা ডাইনিং টেবিল। জি জি রাইট, অনেক কাজ করতে হয়, ক্রিটিক্যাল।
অনেকেই বলতে পারে যে একদম সিম্পল ডিজাইন, সিম্পল ডিজাইনের ভিতরে কিন্তু কিছু কিছু প্রোডাক্ট আছে যে প্রোডাক্টগুলো কাজ করতে কিন্তু অনেক সময় লাগে, ঠিক আছে।
জি রাইট, ট্রু।
তো তার মধ্যে আমার এই হকি স্টিক ডাইনিং টেবিল কিন্তু একটা, ঠিক আছে,
দেখেন কত সুন্দর, এখানে কিন্তু পায়াটা এক ইঞ্চি থিকনেস, দেখেন
100% 1 ইঞ্চি, একদম A to Z, মানে আপ টু বটম যা কিছু আছে, না কোনো জোড়া নাই, ঠিক আছে।
কোনো জোড়া নাই, মাশাআল্লাহ চমৎকার।
দুই সাইডে সেম এক, 6 চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিল,
দুই সাইডে সেম, এবং এইখানে দেখেন এগুলো সব এমডিএফ, সলিড এমডিএফ, কোনো ভেজাল নাই।
সব এমডিএফ, সলিড এমডিএফ, কোনো ভেজাল নাই। ভেজাল প্রমাণ করতে পারলে 10,000 টাকা পুরস্কার দেব।
জি ধন্যবাদ, চমৎকার। এই হচ্ছে চেয়ারটা। আমরা যদি টেবিলের দিকে চলে যাই, দেখেন টেবিলটাতেও কিন্তু সেম ওয়েতেই কাজ করা হয়েছে, পার্ট বাই পার্ট কিন্তু কাজ করা হয়েছে।
সে ভাই আর একটা কথা বলি, অনেকেই বলে 1 লক্ষ টাকা আছে উপহার দেবো, আমি বললাম 10,000 টাকা কি জন্যে?
জি
আমি সলিড প্রোডাক্ট দিই, লাভ করি সীমিত, এই জন্যই বললাম যে সীমিত, মানে যে ই দেবো আর কি, ঠিক আছে?
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তো এটাই। হ্যাঁ
চমৎকার একটা টেবিল, উপরে গ্লাস আছে 10 mm,
হ্যাঁ, 10 mm glass, 3 feet by 5 feet glass.
3 feet by 5 feet glass.
G,
এই ডাইনিং টেবিলটা এগুলো আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে তো
এটার গ্যারান্টি থাকবে হচ্ছে লিখিত গ্যারান্টি থাকবে ঘুণ পোকার 20 বছরের, আর কালারের উপরে আপনার হচ্ছে ওয়ারেন্টি থাকবে 15 বছরের।
20 বছরের, 15 বছর ওয়ারেন্টি থাকবে।
জি
চমৎকার একটা ডাইনিং টেবিল, চাইলে কাঠ কালার কাস্টমাইজ করার সুযোগ আছে।
হ্যাঁ, কালার কাস্টমাইজ করার সুযোগ আছে, কাঠ কালার নিতে পারবে।
জি, এটা প্রাইস, জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস থাকবে হচ্ছে 27,900 টাকা।
27,900।
জি, অফার তো অবশ্যই থাকবে।
একটু অফার তো থাকবে ইনশাল্লাহ,
Shehab Vlogs কথা বললেই কোনো কথা হবে না। 2000, মানে 2000 টাকা ডাইরেক্ট ডিসকাউন্ট।
2000 টাকা ডিসকাউন্ট। ওকে, অসংখ্য ধন্যবাদ। সেক্ষেত্রে 25,900 টাকা, 25,900 টাকা ভিউয়ার্স।
জি, 25,900 টাকা।
চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন।
জি,
যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। খুবই সুন্দর স্মার্ট আধুনিক ডিজাইনের একটা মডার্ন ডাইনিং টেবিল। এরপরে ভাইয়া
এরপরে দুইটা হলুদ পাখি দেখাবো ভাই।
ওকে, অবশ্যই সব কালার।
মানে ওই যে মানে যে বাইকের সিটি থামা মারে বলে না যে হলুদ পাখি, কিন্তু আপনার ঘরে হলুদ পাখি থাকবে আজকের থেকে যদি নেন, ঠিক আছে?
জি, এটা দেখেন দুইটা ডাইনিং টেবিল আছে একদম কাঠ কালারের মধ্যে, খুব সুন্দর ডাইনিং টেবিলটা। এটা 6 চেয়ারের, 6 চেয়ারের।
6 চেয়ারের।
একটা চেয়ারটা একটু দেখি, ম্যাটেরিয়ালটা কি,
চেয়ারটা একটু দেখাই, এই যে দেখেন ভাই, ফিনিশিংটা দেখেন, আঙুল দিয়ে দেখায় ফিনিশিংটা, ঠিক আছে?
এই যে দেখেন, মাশাআল্লাহ, এটা কি ম্যাটেরিয়াল ভাই?
আঙুল দিয়ে দেখায় ফিনিশিংগুলো, ঠিক আছে?
ওকে, খুব সুন্দর নান্দনিক ফিনিশিং।
এটা হচ্ছে কানাডিয়ান উডের।
জি, চমৎকার, খুব সুন্দর।
আমাদের কাছে দুইটা কাঠেরই আপনারা ফার্নিচারগুলো পাবেন।
জি
সোফাগুলো তো আলাদা, ওইগুলো সেগুন কাঠের থাকে।
জি,
আদার্স যে ফার্নিচারগুলো আছে এগুলো আপনারা পেয়ে যাবেন মালয়েশিয়ান প্রসেসিং উড এবং কানাডিয়ান উডের, এই দুইটা দিয়েই আমরা তৈরি করি।
এবং স্পেশাল কিছু ডাইনিং টেবিল আছে সেগুলো, সেটা আমরা দেখাবো।
হ্যাঁ, সেটা আমরা দেখাবো ইনশাআল্লাহ।
ওকে, চমৎকার একটা ডাইনিং টেবিল এবং চেয়ারের পায়াগুলো থাকে মেহগনি কাঠের, স্বাভাবিক।
এটা হচ্ছে, হ্যাঁ, চেয়ারের পায়াগুলো সবসময় মেহগুনি কাঠের থাকে, কারণ কি দেখা যাচ্ছে যে ফ্লোর টোলোর মোছার সময় অনেক সময় পানি টানি লাগে, ঠিক আছে?
জি
তো পানি পড়লে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, পানি পড়লে মুছে ফেলবেন, ঠিক আছে?
জি জি,
পানি লাগলে। এটা 6 চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিল, এখানে চেয়ার আছে 4টা, আর দুইটা উপরে উঠাই রাখছি কারণ আমার জায়গা স্বল্প, তো অনেক হিউজ পরিমাণে তো প্রোডাক্ট আছে আমাদের এইখানে কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, জি, হিউজ কালেকশন রয়েছে। ওকে, চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
এখানে আরেকটা দেখাই, দুইটার প্রাইসই সেম, একই প্রাইস, দুইটাই একসাথে বলে দিই, সেম ম্যাটেরিয়াল।
ওকে, দুইটাই দেখেন সেম ম্যাটেরিয়ালের, ডিজাইনে পার্থক্য আছে।
ভাই এইটার একটু লুকিং প্লাস আপনার হচ্ছে ডিজাইনটা আপনার পার্সোনালি আপনার কাছে কেমন লাগে?
দেখেন খুব সুন্দর একটা ফিনিশিং এবং দারুণ ডিজাইন, নান্দনিক ডিজাইন। চেয়ার এবং টেবিলে দেখেন সেম ডিজাইনটাই সুন্দরভাবে করা হয়েছে, খুব সুন্দর।
জি,
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে হচ্ছে কানাডিয়ান উডের প্রাইস থাকবে হচ্ছে 26,900 টাকা। জি, ডিসকাউন্ট হবে 2000, আপনার ভিডিও রেফারেন্স দিলেই 2000 টাকা ডিসকাউন্ট, 24,900 টাকা।
26,900 টাকা, ডিসকাউন্ট হবে 2000। জি, সেক্ষেত্রে প্রাইস হচ্ছে 24,900 টাকা। যেটা ইচ্ছা নিতে পারবেন, শুধু এই ডিজাইন নিতে হবে, this is not mandatory, আপনি আদার্স যে কোনো ডিজাইনও নিতে পারবেন।
জি জি, এরপরে একটা জিনিস দেখাবো, যারা হচ্ছে মনে করেন যে পোক্ত কোনো কিছু নিতে চান, একদম মজবুত, ঠিক আছে, পোক্ত জিনিস।
ওকে, এরপরে ভাইয়া জি একদম মজবুত, জি
ভাই এই যে দেখেন আমি চেয়ারটা উঁচু করতেছি, কেউ যদি উঁচা না করে দেখায় তাহলে কিন্তু বুঝতে পারবে না, ঠিক আছে।
জি, এই দেখেন, এবং থিকনেসটা দেখেন, এবং সলিড এমডিএফ, কোনো প্রকার উডটেক্স নাই, কোনো প্রকার উডটেক্সের কাজ।
এই যে হ্যাঁ, 1 ইঞ্চি বোর্ড পায়া, হ্যাঁ সলিড এমডিএফ না, কোনো প্রকার কেউ যদি উডটেক্স এক বিন্দু পরিমাণ দেখাই দিতে পারে 10,000 টাকা পুরস্কার দিব।
মাশাআল্লাহ, চমৎকার।
কারণ আমি তো বললাম আমার কাছে ভাই 50,000 1 লাখ টাকা এত বড় লোক আমি না, ঠিক আছে।
জি
আমি ভালো প্রোডাক্ট দিয়ে সীমিত লাভ করি, কেউ যদি প্রমাণ করতে পারে 10,000 টাকা পুরস্কার দিব,
জি, চমৎকার, খুবই সুন্দর ফিনিশিং।
ঠিক আছে। এই যে অনেকেই বলে, এই যে নিচের সাইডটা দেখান, এই যে একদম সলিড এমডিএফ, এইখানে যে পাটা ইয়েটা দিয়েছে এটাও কিন্তু এমডিএফ, কোনো প্রকার উডটেক্স নাই, এক চুল বিন্দু পরিমাণে।
এই যে দেখেন সলিড এমডিএফ, জি, সাইডেও কোনো উডটেক্স,
আমার কারখানায় উডটেক্স নাই, নিজেদের কারখানা, এক চুল উডটেক্স নাই, ঠিক আছে।
আপনাদের নিজেদের কারখানায় তৈরি হয়, একটু উডটেক্স নেই। মাশাআল্লাহ, চমৎকার, বুঝতে পারছেন এখানে সব যা বলা হচ্ছে তাই পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে এমডিএফ এর একটা ডাইনিং টেবিল, খুবই সুন্দর এবং মজবুত, শক্তপোক্ত, যারা দীর্ঘদিন ব্যবহার করতে।
জি
মূল কথা, আপনি যখন শোরুম ভিজিট করবেন, আপনি এই চেয়ারটা ধরে উঁচু করলে বুঝতে পারবেন যে আসলে এটা কেমন কোয়ালিটি।
বুঝতে পারবে। হ্যাঁ, সবচেয়ে বড় বিষয় হলো কি, সবসময় ভিডিওর মধ্যে বলি যে আপনারা আসেন আমাদের শোরুমটা ভিজিট করেন, প্রোডাক্ট নেন না নেন সেটা হচ্ছে পরের কথা, আগে আগে শোরুমে আসেন, আগে দেখেন।
জি দেখেন, জি ধন্যবাদ। এটা প্রায়
প্রথমে যে গ্রামের ভাষায় একটা কথা বলে না, প্রথমে দর্শনদারি তারপরে গুণ বিচারি, আপনারা দেখেন তারপরে ইনশাল্লাহ বুঝতে পারবেন।
জি গুণ বিচারে, রাইট, জি রাইট।
এই
চমৎকার একটা ডাইনিং টেবিল, এটাও 6 চেয়ারের উপরে 10 mm গ্লাস রয়েছে।
জি, এটার প্রাইস হচ্ছে 26,900, ডিসকাউন্ট থাকবে 2,000 টাকা, প্রাইস থাকবে হচ্ছে 24,900।
প্রাইসটা নিচ্ছেন 26,900, ডিসকাউন্ট থাকবে 2,000 টাকা ডিসকাউন্ট, প্রাইস হচ্ছে 24,900। ওকে, এরপরে এইখানে দেখতেছেন
এরপরে একটা ডাইনিং টেবিল দেখাবো, এটা হচ্ছে রজনীগন্ধা মডেল,
রজনীগন্ধা, খুব সুন্দর এই যে ডিজাইনটা
রজনীগন্ধা মডেল। জি, ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন।
এবং কালার ফিনিশিং যে সুন্দর মাশাআল্লাহ, আপনারা আসলে আসলে বুঝতে পারবেন।
এটার
এই কালারের মধ্যেও কিন্তু অনেক কম দামি বেশি দামি ব্যাপার আছে, ডিসেম্বর সিলার অনেক ব্যাপার আছে।
ভাই কম দামি কালার কিছু ইউজ করি না, সেলার, তারপরে ব্রাউন সেলার যে কালারগুলো আছে, তারপরে হচ্ছে টপ কোট যেটাতে হচ্ছে ফিনিশিং দেওয়া হয়, এগুলো কমা কোনো কিছু ইউজ করি না।
জি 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 জি, এটাই হচ্ছে ফ্যাক্ট। আসলে actually price depends on quality and material.
জি জি
খুব সুন্দর একটা ডাইনিং টেবিল 6 চেয়ারে,
হ্যাঁ, এই ডাইনিং টেবিলের হচ্ছে চেয়ারের পায়া আছে হচ্ছে আপনার মেহগনি কাঠের, আদার্স যা কিছু আছে সবই এমডিএফ এর।
জি এমডিএফ এর,
এটা হচ্ছে 4 পেয়ার 6 চেয়ার বিশিষ্ট একটি ডাইনিং টেবিল। এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি মাত্র 21,900 টাকা,
জি 21,900 Shehab Vlogs থেকে আসলে।
2,000 টাকা ডিসকাউন্ট, 19,900 টাকা।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
ভাই এই বাজারে এরকম ডাইনিং টেবিল একদম পারফেক্টলি এমডিএফ দিয়ে 19,900 টাকা, একদম মানে কি বলবো 19,900, ধামাকা অফার, ঠিক আছে।
19,900 টাকা, জি ধামাকা অফার, ধামাকা অফার 19,900 টাকায় ডাইনিং টেবিল নিতে পারবেন।
এই যে এটা দেখেন, এটা কিন্তু বরাবরই কোনো কথা নাই, কোনো ছাড় নাই, কোনো কিছু নাই, একদম ক্লিয়ার ফাইনাল কথা।
এরপরে জি
Shehab Vlogs দেখে আসলে 14,900।
14,900 টাকায় ডাইনিং টেবিল ভিউয়ার্স, স্পেশাল,
4 চেয়ারের ডাইনিং টেবিল, এক ফুটা কোনো ভেজাল নাই, ঠিক আছে।
কোনো ভেজাল নাই, একদম কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই, আপনারা পাবেন 14,900 টাকা।
ভাই আর একটা বোম ফাটাই, ঠিক আছে।
খুব সুন্দর। জি
কারোর যদি মনে সন্দেহ থাকে যে এখানে কালার করছে, এখানে কি দিছে, এমডিএফ না উডটেক্স দিছে, ঠিক আছে, সে আমার সামনে প্রোডাক্ট এটা কাটবে, কাটার পরে যদি উডটেক্স থাকে ডাইনিং টেবিল দুইটা থাকবে তার জন্য, আর যদি না থাকে কাটা অবস্থায় তাকে নিতে হবে।
জি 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 অবশ্যই।
ঠিক আছে, অবশ্যই আমার কাছে প্রোডাক্ট অর্ডার দিবে, কালার করার আগে আমাকে বলবে যে ভাই আমি ফ্যাক্টরি ভিজিট করব।
আর চাইলে তো আপনাদের ফ্যাক্টরিতেও দেখে আসতে পারে।
ঠিক আছে, অবশ্যই সে ফ্যাক্টরি ভিজিট করতে পারবে, কারণ সে কি প্রোডাক্ট নিচ্ছে আমার কাছ থেকে।
জি রাইট
আমি এমডিএফ এর টাকা, কানাডিয়ান উডের টাকা নিয়ে এমডিএফ দিচ্ছি নাকি এমডিএফ এর টাকা নিয়ে উডটেক্স দিচ্ছি, সেটা তার দেখার অধিকার আছে।
রাইট রাইট
ঠিক আছে, আমাদের এইখানে সে কালার করার আগে বা ফ্যাক্টরিতে দেখবে, দেখে বলবে ঠিক আছে আপনারা কালার করেন, আমরা কালার করে দিব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে,
14,900 টাকা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দেবেন। এই ডিজাইন নিতে হবে তা না, আপনি এই ডিজাইনও নিতে পারবেন, এটা
আপনি হ্যাঁ ওই যে রজনীগন্ধা যে ডিজাইন আছে ওই ডিজাইন, তবে সেক্ষেত্রে হাফ টপ ডাইনিং টেবিল, চেয়ারের পায়াগুলো মেহগনি কাঠের, মানে এই কোয়ালিটির, হ্যাঁ যে কোনো ডিজাইন।
যে কোনো ডিজাইনই নিতে পারবেন, ডিজাইনের অভাব নেই। জি এরপরে ভাইয়া
ঠিক আছে, এরপরে যেটা দেখাবো এটা ভাই মানে যে আজকে এই দুইটার উপরে আপনার ব্লগ দেখে আসলে পরে মানে একদম stock clearance sale, special offer.
special stock clearance, কি কাঠে করা?
এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের, সম্পূর্ণ
পিওর অথেন্টিক চিটাগং সেগুন কাঠ।
চিটাগাং সেগুন। আপনি যে ক্যামেরা ইউজ করতেছেন এই ক্যামেরাতেই কিন্তু বোঝা যাবে যে সেগুন কাঠ নাকি অন্য কোনো কাঠ।
কাঠের ফাইবার দেখলে আপনার বুঝতে পারবেন।
ঠিক আছে, কাঠের ফাইবার দেখলেই কিন্তু বোঝা যায়।
জি চমৎকার পিওর সেগুন কাঠের, মাশাআল্লাহ খুব সুন্দর। এবং দেখেন পায়াতেও কত সুন্দর কাজ করা রয়েছে এবং ভিক্টোরিয়া করা আছে, সাইডেও ডিজাইন করা আছে, নকশা করা আছে।
জি, ভিক্টোরিয়া পায়া। জি, একটাতে ডিজাইন আছে আর একটাতে ডিজাইন নাই, যার যেটা পছন্দ হয়।
ডিজাইনের যার যেমন পছন্দ, যে সিম্পল পছন্দ করেন তাদের জন্য এটা, যারা একটু গর্জিয়াস সিম্পলের মধ্যে গর্জিয়াস তাদের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা যে কেউ নিতে পারবে।
চাইলে যে কোনো মার্বেল যে কেউ নিতে পারবে, অরিজিনাল মার্বেল পাথর, কোনো ধরনের আর্টিফিশিয়াল।
জি, অরিজিনাল পাথর। ভাই এক সাইডে এই মার্বেলটা নিয়ে আসতে গেলে ভালো পোক্ত মানুষ চারজন লাগবে, চারজন লোক লাগবে।
জি বুঝতে পারছেন, এটা হচ্ছে অরিজিনাল মার্বেল পাথর।
জি,
খুব সুন্দর ডাইনিং টেবিল দুইটা। এটা টেবিলের সাইজটা বলেন তো একটু।
টেবিলের সাইজটা আছে হচ্ছে আপনার 40-66, 1 ইঞ্চি এদিক ওদিক হতে পারে, কারণ অতটাই না, আমি বলেই দিচ্ছি আর কি।
40 ইঞ্চি বাই 66 ইঞ্চি। জি মাপের কারণে। ওকে, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল এবং সলিড ফোম তো,
ঠিক আছে, হ্যাঁ একদম সলিড ফোম, আপনার হচ্ছে তুর্কি ভেলভেট কাপড়।
তুর্কি ভেলভেট কাপড়, চাইলে কালার কাস্টমাইজ করার সুযোগ আছে।
হ্যাঁ, কালার কাস্টমাইজ করার সুযোগ আছে, কিন্তু এই দুইটার ক্ষেত্রে কিন্তু কালার কাস্টমাইজ করার কোনো সুযোগ নাই, স্টক ক্লিয়ারেন্স সেল।
জি ধন্যবাদ। আচ্ছা স্টক ক্লিয়ারেন্স একজন করে পাবে।
জি, একজন করে পাবে।
প্রাইস কত নিচ্ছে স্টক ক্লিয়ারেন্স?
প্রাইস যেইটাই নেন 69,900। হ্যাঁ, আপনার অন্য কোনো ভিডিওতে কিন্তু কারোগুলো হয়তো বা 79,000 টাকা দেওয়া ছিল এরকম, ঠিক আছে, হয়তো বা কিছু ডিসকাউন্ট দেওয়া ছিল, কিন্তু এটার প্রাইস থাকবে হচ্ছে 69,900 টাকা।
69,900 ফাইনাল প্রাইস। জি জি 69,900 টাকা সেগুন কাঠের মার্বেল টপ ডাইনিং টেবিল, একদম অথেন্টিক প্রোডাক্ট।
জি
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন।
জি ভাই, সিম্পল ডিজাইনের ডাইনিং টেবিল লাগবে?
একদম ক্লাসি ডিজাইন, দেখেন সুন্দর, খুব সুন্দর টপ করা রয়েছে।
এই যে ক্লাসিক, এই যে দেখেন একদম ক্লাসিক। হ্যাঁ, ফুল টপ ডাইনিং টেবিল।
এবং দেখেন চেয়ারটা কত সুন্দর এবং ফাইবারগুলো দেখেন সুন্দর করে করা আছে। চমৎকার একটা ডাইনিং টেবিল।
জি, জি, এমডিএফ এর মধ্যে 6 চেয়ারের করা।
এমডিএফ এর মধ্যে করা, 6 চেয়ারের। এটা প্রাইসটা কত নিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 24,900 টাকা।
24,900 টাকা,
জি, আপনার ভিডিও দেখে আসলে 2,000 টাকা ডিসকাউন্ট, 22,900 এটা নিতে পারবে।
22,900। এটা নিতে পারবেন। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি
আপনারা চাইলে কাঠ কালার, এটাকে 6 চেয়ার আছে, 4 চেয়ার, 8 চেয়ার কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ, 4 চেয়ার 8 চেয়ার করে নিতে হবে। জি জি,
মূলত ভাইয়াদের ফ্যাক্টরি, অর্থাৎ আপনি আপনার মনের মতো করেই নিতে পারবেন।
নিতে পারবেন।
এরপরে কি দেখাবেন ভাইয়া?
এরপরে আমি দেখাবো হচ্ছে oven rack. oven Rack কিন্তু ভিডিও শুরুতে বলেছিলাম যে হচ্ছে অনলি 2500 টাকা, 2500 টাকা ওভেন র‌্যাক পাবেন, আর হচ্ছে 3500 টাকায় ওভেন র‌্যাক পাবেন।
Oven rack. জি জি,
আসেন, এই যে 3500 টাকার ওভেন র‌্যাক হচ্ছে এইটা, এই যে।
এটা হচ্ছে 3500 টাকা।
জি, আর এর যে এক থাক কম হবে, এই উপরের থাক থাকবে না, ওইটা আসলে স্টকে নাই, ওইটা হচ্ছে স্টক এক থাক কম হবে, ওইটা হচ্ছে 2500 টাকা।
জি জি, একটা থাক কম হবে 2500 টাকা। জি
এইখানে কোনো মনে করেন যে ডিসকাউন্ট কিছু নাই, 3500 টাকা। এক ছোটো যেটা ওইটা হচ্ছে 2500 টাকা।
2500 টাকা।
এরপরে যেটা আছে এটা হচ্ছে এই যে বক্স করা, হ্যাঁ নিচে বক্স করা আছে, হ্যাঁ হ্যাঁ যত্নে রাখতে পারবে।
বক্স করা, নিচে আবার বক্স করা রয়েছে, সুন্দর কোটা ওটা সুন্দর যত্নে রাখতে পারবেন।
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 5900 টাকা।
5900 টাকা।
আপনার ভিডিও দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট, 4900।
জি, 4900 টাকা।
জি, MS pipe 4900 টাকা এটা।
MS pipe, মাশাআল্লাহ। আর মেলামাইন, ওকে, খুব সুন্দর।
জি, এরপরে দেখাবো আমার নিজেদের কারখানায় তৈরি করা, ঠিক আছে।
জি,
এখানে কিন্তু অনেকগুলো সিরিয়ালে দেওয়া আছে, ঠিক আছে।
ওভেনটার কাছে আমরা দেখাবো।
হ্যাঁ, আমরা দেখাবো এই যে ওভেন র্যাকের ক্যাটাগরি সবই এক, আমি শুধু মেজারমেন্টটা আর হচ্ছে প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি।
জি
এই যে নিচে যদি যেরকম বক্স থাকে, বক্স থাকবে এরকম সুন্দর ফিনিশিং টিনিশিং আপনারা ভিডিও কলে কিংবা সরাসরি এসে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
জি, দেখে নেবেন। এবং দেখেন এগুলা সব এমডিএফ, কোনো ভেজাল নাই।
সব এমডিএফ, কোনো ভেজাল নাই,
এইটাই হচ্ছে RN Furniture আমার ভালো লাগে যে এটা কিন্তু ম্যাক্সিমাম জায়গায় উডটেক্স থাকে, লো কোয়ালিটি বোর্ড থাকে।
ঠিক আছে।
এটা তো মিডিয়াম ডেন্সিটি, এটা লো ডেন্সিটি বোর্ড থাকে, বাট এটা কিন্তু সব জায়গায় মিডিয়াম ডেন্সিটি অর্থাৎ এমডিএফ ব্যবহার করা হয়েছে।
মিডিয়াম ডেন্সিটি আমরা এমডিএফ ব্যবহার করে থাকি আমরা।
মাশাআল্লাহ, চমৎকার। যার কারণে কালার ফিনিশিং দেখবেন যে এইটাতেও যেই কালারটা এসেছে, এখানেও দেখবেন সেম কালারটা এসেছে।
জি
মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা বেসমেন্টে তো আপনারা কাঠ ব্যবহার করেছেন অবশ্যই।
হ্যাঁ, 100% মেহগনি কাঠ।
কাঠ। এটা প্রাইস সাইজটা
এটার সাইজটা হচ্ছে 30 ইঞ্চি বাই 18 ইঞ্চি, হাইটা আছে 24 ইঞ্চি, 7500 টাকা।
জি
আপনার ভিডিও দেখে আসলে পরে 600 টাকা ডিসকাউন্ট, 6900 টাকা।
600 টাকা ডিসকাউন্ট, 6900 টাকা।
জি, এইটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও থাকবে হচ্ছে আপনার 7500।
জি, গ্লাস ডোর করা আছে, আর সাইডে কিন্তু প্রত্যেকটা ডিজাইন করা আছে।
হ্যাঁ
একটু বের করে দেখাই, এ দেখেন, এই যে তো।
না, অনেকগুলো ডিজাইন নাই, আবার এটাতে কিন্তু ডিজাইন আছে, ঠিক আছে।
জি
এইটাতে ডিজাইন আছে, এইটাতে ডিজাইন আছে, এইটাতে ডিজাইন আছে, এইটাতে ডিজাইন আছে।
জি জি
এখানে কিন্তু সিরিয়ালে একই ক্যাটাগরির একই সাইজের 2 ফিট বাই 18 ইঞ্চি, হাইট আছে 42 ইঞ্চি।
জি ওকে, জি
এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আপনার এগুলোর প্রাইস হচ্ছে আপনার ৮,৫০০ টাকা।
৮,৫০০।
আপনার ভিডিও দেখে আসলে ১,০০০ টাকা ডিসকাউন্ট, ৭,৫০০ টাকা দাম।
জি, ৭,৫০০ টাকা
জি, ৭,৫০০ টাকা যেটাই নিক, ঠিক আছে, কারণ এটার ডিজাইন কিন্তু আলাদা, ঠিক আছে।
যেটাই নিতে চান। জি, চমৎকার। এবং এখানে দেখেন গ্লাস পাল্লা করা আছে, খুব সুন্দর চমৎকার।
হ্যাঁ, গ্লাস পাল্লা করা আছে,
এটা কাঠ কালারের মধ্যেও আছে, তেঁতুল বিচি কালারের মধ্যেও আছে, যা যেটা পছন্দ নিতে পারবেন।
তেঁতুল বিচি কালারের মধ্যেও আছে। এরপরে দেখাবো হচ্ছে মিনি ডিনার ওয়াগন,
দেখেন একদম সব কিছুই আছে নাকি?
সব কিছুই আছে, রাখবেন কি ভাই, দাঁড়ান দেখাচ্ছি।
দেখেন, বলেন,
এই যে দেখেন, মনে করেন যে এইখানে আপনার মানে কি বলবো, যার যেটা প্রয়োজন, অনেক জায়গা, হিউজ পরিমাণে জায়গা, ঠিক আছে।
হিউজ জায়গা একদম, মানে রাইস কুকার, ওভেন, পানির ফিল্টার, ইলেকট্রিক ফিল্টার, যা ইচ্ছা সব রাখতে পারবেন।
এই যে দেখেন, এই যে দেখেন, ড্রয়ারের ভিতরে মনে করেন যে ছোট ছোট জিনিস, চামচ, তারপর আছে হাবিজাবি, অনেক কিছু রাখতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
এরপরে এই যে দেখেন, এর ভিতরে চিনি টিনি অনেক কিছু রাখতে পারবে, এখানে কিন্তু তেলা পোকা ঢোকার কোনো চান্স নেই, ঠিক আছে।
বয়ামগুলো সব রাখতে পারবেন, কোনো চান্স না। আবার ম্যাগনেটও আছে মাশাআল্লাহ, আবার লক করেও রাখা যাবে।
হ্যাঁ, অবশ্যই ম্যাগনেট আছে, এই যে ম্যাগনেটও আছে, লক করেও রাখা যাবে,
বাচ্চারা খুলে সব চিনি খেয়ে ফেলবে এই সুযোগ নাই, সেই সিস্টেম লক করে দিচ্ছেন।
এটার সুযোগ নাই, ঠিক আছে। হ্যাঁ, না না, বাচ্চাদের চিনি খাওয়ার সুযোগ দিতে হবে, ব্রেন ভালো থাকবে ভাই, আবার বেশি খাওয়াটাও ঠিক না, ঠিক আছে।
জি জি, আবার বেশি বেশি খাওয়া ভালো না। যাই হোক, চমৎকার।
হুম, হ্যাঁ,
এই যে ফিনিশিংগুলো দেখেন, আপনারা আসলে ওভেন রাখতে পারবেন, রাইস কুকার রাখতে পারবেন, একটা ইলেকট্রিক কেটলি রাখতে পারবেন, চাইলে মানে সব কিছুই রাখা, এরকম অনেক জায়গা রয়েছে, আপনি মাল্টিপারপাস কাজ ব্যবহার করতে পারবেন।
জি, হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, এখানে কিন্তু সিরিয়ালে তিনটা আছে ভাই, হ্যাঁ তিনটা আছে সেম।
ডিজাইন দেখেন তিনটা আছে, আপনারা যেটা ইচ্ছে নিতে পারবেন। মেজারমেন্টটা বলে দেন।
মেজারমেন্টটা হচ্ছে আপনার ওয়াইডে আছে 30 ইঞ্চি, ডিপে আছে 18 ইঞ্চি, হাইটে আছে 60 ইঞ্চি।
60 ইঞ্চি।
জি, প্রাইসটা হচ্ছে 10,900 টাকা।
প্রাইস কত করে নিচ্ছেন?
আপনার ভিডিও দেখে আসলে 1000, এটা কাটেন।
আচ্ছা, প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি মাত্র 11,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, 10,900 টাকা।
আচ্ছা, Shehab Vlogs থেকে আসলে তাহলে 10,900। 10,900 টাকায় নান্দনিক এই ওভেন র্যাকগুলো নিতে পারবেন, একদম মাল্টিপারপাস ব্যবহার করতে পারবেন।
জি,
শুধু ওভেন না, আর অনেক কিছুই ব্যবহার করতে পারবেন এবং খুব কাজের জিনিস।
আচ্ছা, এইপরে দেখেন এইখানে কিন্তু এই যে এটা আর একটা আছে 2 ফিট বাই 18 ইঞ্চি, উচ্চতা 48 ইঞ্চি, ঠিক আছে, 48 ইঞ্চি।
ওকে, এরপরে জি জি জি,
এটার আপনার হচ্ছে প্রাইস থাকবে 8,500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট, 7,900 টাকা।
7,900 টাকা।
জি, একই দাম, এটা একই দাম।
এটা 7,900।
জি, কিন্তু এইখানে আমি একটা জিনিস দেখাবো,
জি জি, এই যে দেখেন,
এইখানে একটা জিনিস দেখাবো, এটা হচ্ছে মালয়েশিয়ান উডের, এটা হচ্ছে কানাডিয়ান উডের, ঠিক আছে।
দেখেন ডিফারেন্স আছে।
মালয়েশিয়ান উডের এটা হচ্ছে 30 ইঞ্চি বাই 18 ইঞ্চি, উচ্চতা হচ্ছে 4 ফিট।
জি,
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 9,500 টাকা।
9,500 টাকা।
9,500 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 8,500 টাকায় নিতে পারবে।
জি, 8,500 টাকা।
এরপরে যে কানাডিয়ান উডের যেটা, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 10,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, ৯,৯০০ টাকা।
জি জি, ওকে,
এটার ফিনিশিং কোয়ালিটি কিন্তু একেবারেই ডিফারেন্স, ঠিক আছে।
রাইট, চমৎকার। তারপরে
হ্যাঁ, এরপরে আমরা দেখাবো হচ্ছে এই যে শু র্যাকগুলো দেখাবো।
সুরাকগুলো দেখাই,
হ্যাঁ, শু র্যাক সর্বপ্রথম যেটা দেখাচ্ছি ভাই, এটা একটু দেখান একটু, মানে উপর সাইড, সামনের সাইড, এই সাইড, ওই সাইড, যে সাইড খুশি দেখাক।
কানাডিয়ান দেখেন, জি
আমার মনে হয় যে যে কোনো একজন মানুষ দেখলে পরে অবশ্যই পছন্দ করবে, ঠিক আছে।
পছন্দ হবে।
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার ১০,৯০০ টাকা। আপনার ভিডিও দেখে আসলে ১,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে, ৯,৯০০ টাকায় নিতে পারবে।
৯,৯০০ টাকায় এইটা নিতে পারবেন।
জি জি।
ওকে, এরপরে
অনেক সময় জুতা পরার জন্য কিন্তু অনেকের অনেক রকম অসুবিধা হয়, সে কথা চিন্তা করে কিন্তু জুতার বক্সের সাথে মনে করেন একটা সিটার দিয়ে দিচ্ছে, ঠিক আছে।
রাইট, বাহ চমৎকার হয়েছে, খুব সুন্দর।
এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের, এটা হচ্ছে ৩০ ইঞ্চি বাই ৪৮ ইঞ্চি জুতার বক্স, সাথে সিটার আছে।
জি জি, সিটার আছে, জি সলিড ফর্ম।
১০,৯০০ টাকা প্রাইস। আপনার ভিডিও দেখে আসলে ১,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে, ৯,৯০০ টাকা।
৯,৯০০ টাকা একদম সিটার সহ। এখানে আবার বুট টুটও রাখতে পারবেন।
অবশ্যই রাখতে পারবেন।
জি খুব সুন্দর চমৎকার এমডিএফ এর মধ্যে করা, এবং প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু গ্যারান্টি পাবেন সেম 20 বছরের গুণের গ্যারান্টি।
জি হ্যাঁ, ২০ বছরের। জি, এই একটা, এই একটা, এই একটা।
ওকে, এরপরে আর একটা, ও চমৎকার কালার ফিনিশিং, অডি কার, 1 কোটি টাকা নাকি এরকমই দাম।
হ্যাঁ জি।
ওকে, আর যদি এটা কার হইতো আর সুরাক হইলে কত দাম?
সুর হলে পরে দাম বলতেছি, এই দুইটা দেখান আগে একটু।
জি, এর ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন।
একটাতে কিন্তু ডয়ার আছে আর একটাতে ডয়ার নেই, যার যেটা পছন্দ আর কি।
ডয়ার আছে, ডয়ার নাই। কাস্টমার, প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের যেটা পছন্দ, আপনার যদি ড্রয়ার প্রয়োজন হয়, শু অ্যাক্সেসরিজ, মোজা, এই শু শাইনার কালেটারি রাখার জন্য, তাহলে এটা নেবেন। যদি সেটা না প্রয়োজন হয়, আপনি প্রচুর জুতাই শুধু রাখতে চান, তাহলে এটা নেবেন।
জি,
প্রচুর জুতা রাখতে পারবেন একদম। 1 2 3 4 5 6টা গ্যাপ রয়েছে, 4 জোড়া করে রাখলেও 24 জোড়া জুতা রাখা যাবে।
6টা গ্যাপ আছে। জি
ওকে, চমৎকার। এটা আর এটাতে 5টা গ্যাপ রয়েছে, একটা ড্রয়ার রয়েছে, সাইজ সেম।
জি জি হ্যাঁ, সাইজে সেম।
মেজারমেন্টটা বলেন,
মেজারমেন্টটা হচ্ছে আপনার ৩০ ইঞ্চি, ৩০ ইঞ্চি আর ৪৮ ইঞ্চি, ৩০ বাই ৪৮।
প্রাইস কত বলছেন?
প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি মাত্র ৯,৯০০ টাকা, ১,০০০ টাকা ডিসকাউন্ট, ৮,৯০০ টাকা।
৯,৯০০ টাকা, ৮,৯০০ টাকা। ৮,৯০০ টাকা এই সুরাকগুলো যে কোনো ডিজাইন, এই দুইটা ডিজাইন আমরা দেখাইলাম, যে কোনো ডিজাইনও নিতে পারবে, তাও নিতে পারবে।
কেউ যদি মনে করে এই ডিজাইনটা নিবে তাও নিতে পারবে, কিন্তু গ্লাস পাল্লা ছাড়া, গ্লাস পাল্লা নিলে আলাদা।
জি, আলাদা প্রাইস।
এরপরে যে দুইটা দেখাবো ভাই, এই দুইটা একটু দেখান।
দেখেন খুব সুন্দর দুইটা ডিজাইন,
মানে গ্লাস পাল্লা যারা শৌখিন তারাই তো হচ্ছে ব্যবহার করে আর কি, ঠিক আছে।
গ্লাস পাল্লা ব্যবহার করেন, খুব সুন্দর লাগে।
অনেক সুন্দর ডিজাইন।
ওকে, চমৎকার। এটা সাইজটা কি আছে?
এটা সাইজ হচ্ছে ৩০ ইঞ্চি বাই ৪২ ইঞ্চি।
ওকে, প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস থাকবে হচ্ছে আপনার ৯,৫০০ টাকা, ৬০০ টাকা ডিসকাউন্ট থাকবে, ৮,৯০০ টাকা।
৮,৯০০ টাকা।
১,০০০ টাকা ডিসকাউন্ট দিলাম, ৯,৫০০ টাকা থেকে ১,০০০ টাকা ডিসকাউন্ট, ৮,৫০০, আপনার ভিডিও রেফারেন্স দিলেই।
জি, ৮,৫০০, ৮,৫০০ টাকা এই সুরাকগুলো। জি ইনশাল্লাহ।
জি, এরপরে এটা হচ্ছে গ্লাস পাল্লা ছাড়া ক্লাসিক একটা ডিজাইন।
এরপর একদম ক্লাসে একটা ডিজাইন। জি চমৎকার, এই ডিজাইনে চাইলে আপনারা আলমারিও বানিয়ে নিতে পারবেন, সুন্দর লাগবে কিন্তু।
অবশ্যই।
ওকে, চমৎকার, খুব সুন্দর একটা সুরেক। প্রাইসটা কত নিচ্ছেন?
প্রাইসটা থাকবে হচ্ছে আপনার ৭,৫০০ টাকা, ৬০০ টাকা ডিসকাউন্ট, ৬,৯০০।
৭,৫০০, ৬,৯০০ টাকা।
জি।
যাদের বাজেট আরও কম আছে
যাদের বাজেট আরও কম তাও আছে, দেখাবো না।
কই না, আপনি লুকায় রাখছেন, সরেন ভাই।
এই যে।
এই যে দেখেন ভিউয়ার্স, যাদের বাজেট কম তাদের জন্য চমৎকার একটা সুরেক, সিম্পল, সুন্দর, এবং সবচেয়ে বড় কথা আপনার সবার বাজেট কমের জন্যও না, অনেকের বাসায় স্পেসও কম আছে, বা সিঁড়ি রুমে রাখবে, দরজার সামনে রাখবে, ওইখানে স্পেস অনুযায়ী তো তার নিতে হবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি
সেক্ষেত্রে দেখেন এটা নিতে পারেন।
জি, অবশ্যই।
সাইজটা বলে দেন আগে, সবার আগে।
সাইজটা হচ্ছে 3 feet by 2 feet.
3 feet by 2 feet, অর্থাৎ 2 ফিট জায়গা হলে সে জিনিসটা সেটিং করতে পারতেছে।
জি জি
মাশাআল্লাহ, চমৎকার একটা সুরেক।
জি জি,
একটু খুলেন তো ভাই, দেখেন এখানে জুতা কিন্তু কম রাখা যাবে না, এক জোড়া দুই জোড়া তিন জোড়া রাখা যাবে প্রতি গ্যাপে।
হ্যাঁ, এই যে অনেকগুলো রাখা যাবে। হ্যাঁ, 3 জোড়া রাখা যাবে,
4টা গ্যাপ আছে, 2 3 4, 12 জোড়া, 12 জোড়া জুতা রিল্যাক্সেই রাখতে পারবেন ইনশাআল্লাহ।
3 জোড়া রাখা যাবে, 4টা 12 জোড়া জুতা রাখা যাবে, রিল্যাক্সে রাখা যাবে।
খুব সুন্দর একটি সুরেক। প্রাইসটা কত নিচ্ছেন?
প্রাইসটা ভাই fixed, fixed offer price ৫,৫০০ টাকা।
fixed offer price বলেন। ৫,৫০০, ৫,৫০০ টাকায় চমৎকার এই সুরেকটা আপনারা নিতে পারবেন।
জি, আপনার ভিডিও রেফারেন্স দিলে।
ওকে, অনেক প্রোডাক্ট দেখালাম, অনেক প্রোডাক্ট দেখানো বাকি। এখন বলেন যারা অর্ডার করতে যাচ্ছে, যে কোনো ফার্নিচার অর্ডার করার ক্ষেত্রে আপনাদের প্রসিডিওরটা কি?
আমাদের প্রসিডিওরটা হচ্ছে আমাদের শোরুমে আসতে হবে, শোরুমে এসে দেখে শুনে বুঝে তারা অর্ডার করতে পারবে।
জি জি,
যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করবে।
আচ্ছা,
অর্ডার করার পরে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবে, আমি প্রোডাক্টটি পাঠিয়ে দেবো।
যারা আসতে পারবে না,
যারা আসতে পারবে না তারা হচ্ছে ঢাকার মধ্যে যদি তার কোনো প্রতিনিধি থাকে তাহলে তাকে পাঠিয়ে দিতে পারবে।
প্রতিনিধিরা কেউ রাজি না হইলে
রাজি না হইলে আপনার হচ্ছে যারা ঢাকার বাইরে আছে তারা সরাসরি ভিডিও কলে দেখবে, ভিডিও কলে দেখবে, দেখে শুনে বুঝে অর্ডার করবে।
ভিডিও কলে, রাইট?
আমাকে যা শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবে, বাকিটা যখন কুরিয়ার থেকে প্রোডাক্টটা রিসিভ করবে কুরিয়ারে টাকা দিয়ে দিবে,
জি, মাশাআল্লাহ, চমৎকার। মানে এখানে প্রতারণার কোনো সুযোগ নেই, আপনারা আসবেন, কাউকে পাঠাবেন অথবা ভিডিও কল দেবেন, ভিডিও কল দিয়ে শোরুম দেখবেন, অলিউর রহমান মামুন ভাইকে দেখবেন, হাবিব ভাইকে দেখবেন, এবং ওনাদের এই গেট আপটাও আপনারা দেখবেন, শোরুমটাও দেখবেন।
কোনো সুযোগ নাই। হুম, হ্যাঁ,
মূল কথা দেখার পরে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারবেন।
অবশ্যই।
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা চমৎকার চমৎকার ফার্নিচার একটা রেপুটেড কোম্পানি থেকে নিতে যাচ্ছেন, প্রমিনেন্ট কোম্পানি থেকে, তারা অবশ্যই RN ফার্নিচারে চলে আসবেন। আমরা Shehab Vlogs পক্ষ থেকে সর্বোচ্চ পরিমাণে RN ফার্নিচারের ব্লগ নিয়মিতই করে আসছি, কারণ ওনাদের কন্টিনিউটি এবং কাস্টমারের সাথে ডিলিংস খুব ভালো আলহামদুলিল্লাহ, যার কারণে কিন্তু আমরা বারবার ফিরে আসি RN ফার্নিচারে এবং আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাচ্ছি। যারা সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।